বিশ্বের বিভিন্ন দেশ ও বাংলাদেশের অন্যান্য অঞ্চলের ন্যায় চট্টগ্রামেও যথাযোগ্য ধর্মীয় ভাব গাম্ভীর্য এবং মর্যাদায় খ্রিস্টান ধর্মাবলম্বীদের উৎসব শুভ বড়দিন উদযাপিত হয়েছে। দিনটি উপলক্ষে খ্রিস্টান ধর্মাবলম্বীদের মধ্যে ছিল উৎসবের আমেজ। দিনভর গির্জা, ধর্মীয় উপাসনালয় এবং বাসা বাড়িতে প্রার্থনা সহ নানা আয়োজনে দিবসটি পালিত হয়েছে। বিস্তারিত দেখুন চট্টগ্রাম থেকে রুমেন চৌধুরীর তথ্যচিত্রে। বড়দিন উদযাপন উপলক্ষে মঙ্গলবার রাত থেকে শুরু হয় আনুষ্ঠানিকতা। চট্টগ্রাম নগরীর পাথরঘাটার জপমালা রানীর ক্যাথিড্রাল ধর্মপল্লীর ক্যাথিড্রাল গির্জায় বাংলায় মহাখ্রিস্ট জাগ, ইংরেজিতে মহাখ্রিস্ট জাগ, চান্দেরিয়ায় বাংলায় মহাখ্রিস্ট জাগ অনুষ্ঠিত হয়। এছাড়া বুধবার সকালে ক্যাথিড্রাল গির্জায় বাংলায় মহাখ্রিস্ট জাগ ও চাঁদগাঁও বাহির সিগন্যাল এলাকার চান্দেরিয়ায় মহাখ্রিস্ট জাগ অনুষ্ঠিত হয়েছে। বড়দিনের ক্যাথিড্রাল গির্জায় বাংলায় মহাখ্রিস্ট জাগ অনুষ্ঠান পরিচালনা করেন আর্চ বিশপ লরেন্স সুব্রত হাওলাদার এবং ফাদার রিগেন ডি কস্তা। দুপুরে গির্জা অভ্যন্তরে গান বাজনার মাধ্যমে আনন্দ উল্লাস করেন খ্রিস্টান ধর্মাবলম্বীরা। এছাড়া দেশ ও জাতির শান্তি ও সমৃদ্ধির জন্য সমবেত প্রার্থনা করা হয়। সন্ধ্যায় পাথরঘাটা জপমালা রানীর ক্যাথিড্রাল ধর্মপল্লীতে রাতে গির্জার ভিতরে এবং বাইরে ছিল উৎসবের আমেজ। যিশু বেথেলহেমের যে গোয়াল ঘরে জন্মগ্রহণ করেছিলেন তারই আদলে গির্জা অভ্যন্তরে সাজানো হয়েছে গোশালা। এছাড়া স্থাপন করা হয়েছে ক্রিসমাস ট্রি। আগত খ্রিস্টান সম্প্রদায়রা জানান, ধর্মীয় আচার, প্রার্থনা, কীর্তন সহ আরও নানান আনুষ্ঠানিকতায় উদযাপন করেছে খ্রিস্টান ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় উৎসব বড়দিন। এদিকে বুধবার সন্ধ্যায় পাথরঘাটার জপমালা রানীর ক্যাথিড্রাল ধর্মপল্লীতে যান চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। তিনি সেখানে আর্চ শিপন লরেন্স সুব্রত হাওলাদারকে সাথে নিয়ে বড়দিনের কেক কাটেন। আর্চ বিশপ লরেন্স সুব্রত হাওলাদার বলেন, ধর্ম বর্ণ সবাই আমরা একসাথে মিলেমিশে থাকবো, সমস্ত বৈষম্য দূর করে আমাদের মন পরিষ্কার রাখতে হবে।
শুভ বড়দিনের অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আজকের এই দিনে আমরা স্মরণ করছি যে আমাদের মুক্তিদাতা প্রভু যিশু এই জগতে এসেছেন এবং তিনি একটি শিশু হয়ে এসেছেন, অতি দীনবেশে এসেছেন মানুষের সঙ্গে একাত্ম হওয়ার জন্য, মানুষের অতি কাছে থাকার জন্য। তার আরেকটি নাম ইম্মানুয়েল, যার অর্থ হলো তিনি আমাদের সঙ্গে থাকতে চান, আমাদের মধ্যে থাকতে চান। আর আমাদের সঙ্গে সঙ্গে থেকে তিনি আমাদেরকে যে শিক্ষা দিয়েছেন, যে আদর্শ দিয়েছেন, আমাদের জন্য যে বাণী রেখেছেন, এগুলো আমরা যতই চিন্তা করি, ধ্যান করি এবং আমাদের নিজেদের জীবনে অনুশীলন করতে চেষ্টা করি, ততই আমরা আমাদের দেশকে, আমাদের সমাজকে আবার নতুন করে নতুনভাবে গড়ে তোলার চেষ্টা করি।